ভাতৃদ্বিতীয়া, যা ভাইফোঁটা নামে পরিচিত, এর এক পৌরাণিক কাহিনী আছে, যেখানে যম ও যমুনা দুই ভাই বোন। যমুনা তার ভাই যমকে আপ্যায়নের মাধ্যমে তার দীর্ঘায়ু কামনা করেন। যমরাজ তার বোন যমুনার আতিথেয়তায় মুগ্ধ হয়ে ভাইফোঁটা বা যম দ্বিতীয়া উৎসবের সূচনা করেন। বর্তমানে এটি ভাই বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ ও বন্ধন দৃঢ় করার একটি আনন্দময় উৎসব। এই দিনে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে ভাইয়ের কপালে ফোঁটা দেয়। এর বিপরীতে ভাইরা বোনকে রক্ষা করার প্রতিজ্ঞা করে। এই উৎসবটি সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এবং এটি মূলত একটি পারিবারিক উৎসব।